শীতল বাতাস আর কুয়াশা জড়ানো সকাল জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। তাই শীতকে মোকাবেলায় আপনি কি মনের মতো জ্যাকেট খুঁজছেন, যা একই সাথে হবে স্টাইলিশ, উষ্ণ ও আরামদায়ক? তাহলে আপনার জন্যই আলিয়ান মার্ট নিয়ে এলো প্রিমিয়াম কোয়ালিটির উইন্টার জ্যাকেট, যা শীতে আপনাকে দেবে কমফোর্ট ও স্টাইলের পরিপূর্ণতা। ফ্লিস, মাইক্রোফাইবার এবং প্যারাশুট কাপড়ের তৈরি এই জ্যাকেটগুলোর ফেব্রিকেশন 320 থেকে 330 জিএসএম পর্যন্ত, যার ফলে এটি খুবই নরম এবং আরামদায়ক। এই জ্যাকেটগুলো রয়েছে চারটি সাইজ, এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল, যেখান থেকে আপনার মাপ অনুযায়ী সহজেই সঠিক সাইজটি বেছে নিতে পারবেন। তাই এই শীতে উষ্ণ থাকুন, স্টাইলিশ থাকুন আলিয়ান মার্টের প্রিমিয়াম উইন্টার জ্যাকেটের সাথে। মজবুত ও টেকসই এই জ্যাকেট অর্ডার করতে চাইলে এক্ষুনি অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটে www.alianmart.com এ।